শেয়াল ও সিংহ। পশুদের রাজা সিংহ। যেমনই বিরাট তার চেহারা, তেমনই তার গর্জন। তাকে দেখলে তো বটেই, দূর থেকে তার গর্জন শুনলেই বনের পশুরা ভিড়মি খেত, প্রায় আধমরা হয়ে যেত। এক শেয়াল এমন এক বনে বাস করত যেখানে কোনো সিংহ ছিল না। একদিন খিদের জ্বালায় অস্থির হয়ে শেয়াল ঘুরতে ঘুরতে এমন এক বনে এসে পড়ল, যে বনে পশুরাজ সিংহ বাস করত। শেয়াল তখন খাবারের খোঁজে ওই বনে ঘুরছিল। এমন সময় একটু দূরে সিংহ ডেকে উঠল। সেই ডাক শোনামাত্র শেয়াল ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল। একটু পরে সিংহ যখন তার সামনে হাজির, তখন শেয়াল তার ভয়ঙ্কর চেহারা দেখে ভয়ে অজ্ঞানই হয়ে গেল। এরপর শেয়াল আর একদিন সেই বনে এসে আবার সিংহের দেখা পেল। এবার ভয় যে তার না করল তা নয়, তবে আগের বারের মতো অজ্ঞান আর হল না, বরং কিছুক্ষণ তার দিকে চেয়ে রইল। হ্যাঁ, বিরাট চেহারাই বটে, তবে আমারই মতো পশু ছাড়া এ আর কিছুই তো নয়। আমায় তো সেদিন খেয়ে ফেলেনি। এই ভেবে শেয়াল তাকে দেখে আর পালালো না। এর পরের বার বনে এসে সিংহের সঙ্গে যখন তার দেখা হলো, তখন তাকে দেখে ভয় যে তার একেবারেই করল না তা নয়, তবু বাইরে ভয়ের কিছু না দেখিয়ে তার সামনে দিয়ে স্বচ্ছন্দে চলে গেল। এরপর অবশেষে এমন একদিনও এল, যখন সে সিংহকে দেখে তাকে কিছুমাত্র ভয় না পেয়ে তার সামনে গিয়ে বলল, কি গো বন্ধু, ভালো আছো তো? উপদেশ: দূর থেকে অনেক কিছু ভাবা উচিত নয়।